Good afternoon everyone. যা গরম পড়েছে চারিদিকে, কি আর বলবো। তবুও এই গরমেতে কিছু খেতে ভালো না লাগলেও আম মাখা তো ট্রাই করতেই পারি। আর যেহেতু গ্রীষ্মকাল মানেই আম, আম ছাড়া কি কিছু ভাবা যায়? চলো তাহলে আম মাখা ট্রাই করে দেখি। আমাদের যেহেতু আম গাছ আছে, তাই তো কোনো ভাবনাই নেই। যখন মন তখন গাছ থেকে আম পেড়ে নিয়ে চলে আসি। প্রথমে আমি গাছ থেকে আম পেড়ে নিলাম, তারপর সেটাকে ভালো করে জলে ধুয়ে তার খোলাটাকে ছিলে নিলাম এবং ছোট ছোট টুকরো করে ফেললাম। তারপর বেশ কিছু কাঁচা লঙ্কা দুভাগ করে চিড়ে নিলাম। টুকরো টুকরো করে কাটা আমের পিসগুলোকে প্লেটের মধ্যে দিয়ে কাঁচা লঙ্কা চেরাগুলো ওপরে সাজিয়ে দিলাম। পরিমাণ মতো বিট লবণ ওপর থেকে ছড়িয়ে দিলাম। টেস্ট বাড়ানোর জন্য কিছুটা সর্ষে তেল ওপর থেকে ছড়িয়ে ভালো করে মেখে নিলাম। কাঁচা লঙ্কাগুলোকেও ভালোভাবে ওর সাথে মাখিয়ে দিলাম, যাতে একটু ঝাল ঝাল লাগে, এই আর কি।
এইভাবে খুব সহজ উপায়ে তৈরি হয়ে গেল আম মাখা। আমাদের তো খুব ভালো লেগেছে খেতে, তোমরাও এভাবে বানিয়ে জানিও কেমন হলো খেতে।